গ্রামের ছোট্ট একটি পল্লীতে বাস করত রামু। সে ছিল এক গরিব কৃষক, যে নিজের ছোট্ট জমিতে চাষ করে কোনো রকমে সংসার চালাত। প্রতিবারের মতো এবারও বৃষ্টির অভাবে তার জমি শুকিয়ে গিয়েছে। স্ত্রী মায়া আর দুই সন্তানের মুখে খাবার জোগাতে রামু বাধ্য হয়ে গ্রামের মহাজনের হরিদাসের কাছে সাহায্য চাইতে গেল। হরিদাস ছিল একজন ধনী মহাজনের, যিনি গরিব মানুষকে ঋণ দিয়ে দ্বিগুণ সুদে তা আদায় করত। রামু তার কাছে গিয়ে কাকুতি মিনতি করে বলল,
মহাশয়, আমার জমি শুকিয়ে গেছে। যদি কিছু টাকা ধার দেন, তবে চাষ করতে পারব। ফসল উঠলে সব ফেরত দিয়ে দেব।
হরিদাস চোখ সরু করে তাকাল, কিছুক্ষণ ভাবার পর বলল,
ঠিক আছে, তোমাকে পাঁচশো টাকা ধার দেব। তবে এক শর্তে, তোমার জমি যদি মর্টগেজ রাখো, সময়মতো টাকা ফেরত দিতে না পারলে জমি আমার হয়ে।
রামু নিরুপায়। সন্তানদের মুখের দিকে তাকিয়ে সে শর্ত মেনে নিল। টাকা নিয়ে চাষ শুরু করল। কিন্তু দুর্ভাগ্যের কথা, এ বছরও বৃষ্টি এলো না, ফসল উঠল না। রামু জানত, এবার তার জমি হরিদাসের হয়ে যাবে। হরিদাস তার জমি দখল করে নিল। রামু আর তার পরিবার আশ্রয়হীন হয়ে গেল। সে তখন গ্রামের পঞ্চায়েতের কাছে ন্যায়বিচার চাইতে গেল। কিন্তু হরিদাস ছিল প্রভাবশালী, কেউ তার বিরুদ্ধে কথা বলতে সাহস করল না।